আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আপনারা জানেন বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দিনের শুরুতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট। আপনারা জানেন টাকার রেট খুবই ঊর্ধ্বমুখী, গতকালের চেয়ে আজকে টাকার রেটটা খুবই ভালো। তো সেই জন্য আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। তবে সর্বপ্রথম আমি আপনাদের জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আজকে পেয়ে যাবেন আপনারা বাংলাদেশি টাকায় ব্যাংকের মাধ্যমে আঠাশ টাকা বিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা সাতাশি পয়সা। এদিকে মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো উনিশ টাকা একুশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো আটান্ন টাকা বিরানব্বই পয়সা। এদিকে অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন বিরাশি টাকা একুশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় চুয়াত্তর টাকা আঠারো পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা পঁচাত্তর পয়সা। দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা। এদিকে বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো ষোলো টাকা অষ্টআশি পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা। কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো উনচল্লিশ টাকা উনাশি পয়সা। জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো তেত্রিশ পয়সা আজকে পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা বিরাশি পয়সা। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো আটানব্বই পয়সা আজকে পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, এই পর্যন্তই আজকে, ভালো থাকবেন। আবারও আসবো ইনশাল্লাহ কোনো এক ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নোটিফিকেশান দিলে আপনাদের কাছে সর্বপ্রথম যে পৌঁছে যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।